Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য ফুলকপি দিয়ে দারুণ স্বাদের 4 রকমের রেসিপি তৈরি করে দেখাবো। যারা ফুলকপি খেতে পছন্দ করেন তারা এই রেসিপিগুলো অবশ্যই ট্রাই করতে পারেন। দারুণ লাগে খেতে আর একদম নিরামিষ রেসিপি। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে এই রেসিপিগুলো সার্ভ করতে পারেন। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে।
ফুলকপির কালিয়া তৈরি করার জন্য ফুলকপিগুলোকে এইভাবে বড় বড় টুকরো করে কেটেছি। অবশ্যই বড় করে কাটবেন ফুলকপিগুলো, তবে দেখতে ভালো লাগে। তারপর নিয়েছি এর সাথে আলু, আলুগুলোকে বড় বড় টুকরো করে কেটেছি। এখন ফুলকপিগুলোকে একটু সময় গরম জলে ফুটিয়ে নিতে হবে। তার জন্য এখানে একটা বড় সাইজের সসপ্যানে বেশ কিছুটা জল দিয়ে বসিয়ে দিয়েছি। জলটাকে হালকা করে গরম করে নেব, তারপর ফুলকপিগুলো অ্যাড করব। সো বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আলু আর ফুলকপিটা অ্যাড করে দেবো। দুটো একসাথেই কিন্তু একটু সময়ের জন্য বয়েল করে নেব। সো বন্ধুরা, আলু আর ফুলকপিটা দিয়ে দিয়েছি। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে প্রায় 2 মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব ফুলকপি আর আলুটা। সো বন্ধুরা, 2 মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে ভালো করে আলু আর ফুলকপিটা বয়েল করে নিয়েছি। এখন আলু আর ফুলকপিগুলো আলাদা পাত্রে তুলে নেব জলের থেকে। সো বন্ধুরা, আলু ফুলকপি তুলে নিয়েছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। এখানে একটা বড় সাইজের কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেম চালিয়ে। এর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আগে আলু আর ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নেব। সো বন্ধুরা, আলু ফুলকপি দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব অল্প একটু পরিমাণ নুন আর দিয়ে দিব অল্প একটু পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব। অবশ্যই আলু ফুলকপিটা কিন্তু ভালো করে ভাজবেন, তবেই কিন্তু রেসিপিটি খেতে ভালো লাগবে। আলু ফুলকপিগুলো ভাজা হতে হতে চলুন গ্রেভির জন্য প্রিপারেশনটা করে নিই। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিয়েছি 10-12টা কাজু, 1 ইঞ্চের মতো আদা, দুটো বড় সাইজের লাল টমেটো আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা দুফালা করে। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। সবকিছু একসাথে মিক্সিং জারে ঢেলে দেবো। তারপর ঢাকনা লাগিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন একদম মিহি করে সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে। তো চলুন এখন দেখে নিচ্ছি আলু ফুলকপিটা। এখানে কিন্তু আলু ফুলকপিও সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন সুন্দর লালচে কালার এসে গেছে। এখন আলু ফুলকপিগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। সো দেখুন বন্ধুরা, আলু ফুলকপি তুলে নিয়েছি। এখন সেম কড়াইতে দিয়ে দিব আবারও 2 টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। সরষের তেল দিয়ে রান্না করলে কিন্তু তেলটা অবশ্যই ভালো করে গরম করে নেবেন। সো বন্ধুরা, এখানে দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিব একটা তেজপাতা চিড়ে, তারপর দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, তারপর একসাথে এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিব। এখানে 3টে লং দিয়ে দিলাম, 3টে ছোট এলাচ, আর আপনারা পছন্দ অনুযায়ী গরম মশলা অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ গোটা জিরে। এখন ফোড়ন আর গরম মশলাটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে তারপর গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে এর মধ্যে অ্যাড করব অল্প একটু জল। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব।
সো দেখুন বন্ধুরা, মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব সে পেস্ট করে রাখা টমেটো, কাজু আর আদা কাঁচা লঙ্কাটা। এখন ভালো করে মশলার সাথে এই পেস্টটা কষিয়ে নেব। এই মশলাটা যখন ভালো করে কষানো হবে তখন দেখবেন উপর দিয়ে তেল ভেসে উঠবে। আর এই মশলাটাকে কিন্তু অবশ্যই ভালো করে কষিয়ে নেবেন, তবেই কিন্তু রেসিপিটি খেতে ভালো হবে। সো দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন উপর দিয়ে কিন্তু তেলগুলো ভেসে উঠে গেছে। এখন একবার ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে অ্যাড করে দিব ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো। আলু আর ফুলকপিগুলোকে দিয়ে আবার ভালো করে মশলার সাথে মিক্স করে আলু ফুলকপিটাকেও অল্প সময় কষিয়ে নেবো। এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম অল্প পরিমাণ নুন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর একটু সময়ের জন্য ঢাকা দিব। ঢাকা দিয়ে কষালে কিন্তু সবজিটি সুন্দর গলেও যায় আর ভালো করে কষানো হয়ে যায়। একদম লো ফ্লেমে 2 মিনিটের জন্য এইভাবে ঢাকা দিয়ে রেখে দিব। সো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে একবার ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। দেখুন সবজি থেকে তেল কিন্তু একদম রিলিজ হয়ে গেছে, ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে সবজির সাথে মশলাটাকেও। এখন এর মধ্যে অ্যাড করে দেব গরম জল। জলের পরিমাণটা অবশ্যই নিজেরা একটু বুঝে দেবেন গ্রেভিটা কতটা পাতলা বা ঘন করবেন। দেখুন আমি প্রায় 1 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে একটু সময়ের জন্য আবার কুক করে নেব। আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে প্রায় 2 মিনিট সময় মিডিয়াম ফ্লেমে কুক করব। সো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন সবজিগুলো কিন্তু খুবই সুন্দরভাবে গলে গেছে আর গ্রেভিটাও একটু শুকিয়ে এসেছে। আমি আর কুক করবো না। এই সময় এর মধ্যে আবারও অ্যাড করে দিলাম নুন। নুনটা আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে কতটা প্রয়োজন সেই হিসেবে নুনটা দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়, যদি পছন্দ করেন মিষ্টি দেওয়াটা তাহলে স্কিপ করতে পারেন। নুন আর চিনিটাকে দিয়ে একবার ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিক্স করে তারপর লাস্ট নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গরম মশলা আর দিয়ে দিব 1 স্পুন পরিমাণ ঘি। ঘি গরম মশলাটা অবশ্যই দিবেন। ঘি গরম মশলাতে কিন্তু সুন্দর একটা ট্রেডিশনাল ফ্লেভার আসে, খেতে দুর্দান্ত লাগে। ঘি গরম মশলাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিব। তৈরি হয়ে গেছে আমার আলু ফুলকপির কালিয়া। ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করবেন। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সবকিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে এই ফুলকপির কালিয়া।
দই ফুলকপি তৈরি করার জন্য ফুলকপিগুলোকে আমি আগের থেকে কেটে রেখেছি। ফুলকপিগুলোকে ঠিক এরকমভাবে কাটবেন, একটু বড় সাইজ করে, আর ফুলকপির ডাঁটিটা একটু বেশি করে রাখবেন। দেখুন ঠিক এইটুকু রাখলেই হবে। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। রান্নাটা করার আগে ফুলকপিটাকে আগে একটু সময় ভাপিয়ে নেব। এখানে একটা সসপ্যানে বেশ কিছুটা জল দিয়ে বসিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হলে এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিব। সো দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো দিয়ে দিয়েছি জলের মধ্যে। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ নুন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হাই ফ্লেমে 1 থেকে 2 মিনিট সময় কুক করলে হবে ফুলকপিটা। সো দেখুন বন্ধুরা, প্রায় 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট সময় নিয়ে কুক করে নিয়েছি। এখন ফুলকপিটা জলের থেকে তুলে নিয়ে তারপর রান্নাটা শুরু করব। তো ওই ফুলকপি রান্না করার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন পরিমাণের মতো সরষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। এখানে রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে ফুলকপিগুলো ছেড়ে দেবো। ফুলকপিগুলোকে আগে ভালো করে ভেজে নিতে হবে।
দেখুন সম্পূর্ণ ফুলকপি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে অল্প পরিমাণ নুন দিয়ে ফুলকপিগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হতে হতে চলুন গ্রেভির প্রিপারেশনটা করে নিই। একটা মিক্সিং জারে নিয়ে নিলাম 10-12টা ভেজানো কাজু। তারপর এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল স্পুন পরিমাণ দই। দুটো মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি, তার সাথে 3 টেবিল স্পুন পরিমাণ দই দিলেই হবে, বেশি দই দেওয়ার প্রয়োজন নেই। আর এই দইটা কিন্তু বেশি টক নয়, নর্মাল দই। এখন মিক্সিং জারে ঢাকনা লাগিয়ে দুটো একসাথে ভালো করে ব্লেন্ড করে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন ঠিক এরকম একটা পেস্ট তৈরি হবে কাজু আর দইয়ের। এখন এই পেস্টটা একটা আলাদা পাত্রে তুলে রেখে দেব। তারপর সেম মিক্সিং জারে আরেকটা পেস্ট তৈরি করব। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, 1 ইঞ্চের মতো আদা, আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা দুফালা করে। এটাকেও ভালো করে পেস্ট করে নেব। সো দেখুন বন্ধুরা, টমেটো পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, এখন দেখে নিচ্ছি ফুলকপিগুলো। দেখুন বন্ধুরা, এখানে ফুলকপিও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ফুলকপিগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। ফুলকপিগুলো কিন্তু ঠিক এরকমভাবেই কড়া করে একটু ভেজে নেবেন, তবেই খেতে ভালো লাগবে রেসিপিটি। এখন সেম কড়াইতে আবারও দিয়ে দিব 1 টেবিল স্পুন পরিমাণের মতো সর্ষের তেল। এখানে আগেও একটু সর্ষের তেল আছে, 2 টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল দিয়েই হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা চিড়ে, দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে একটু সময় ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব পেস্ট করে রাখা টমেটোটা। দেখুন টমেটোর পেস্ট দিয়ে দিলাম। তারপর মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন টমেটো পেস্টটাকে একটু সময় কুক করে নেব। যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা চলে যাচ্ছে ততক্ষণ অবধি কুক করব। এই সময় এর মধ্যে অ্যাড করে দিব অল্প পরিমাণ নুন। নুনটাকে দিয়ে আবারও নেড়েচেড়ে কুক করে তারপর এর মধ্যে দিয়ে দিব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। দই ফুলকপিতে কিন্তু হলুদ গুঁড়ো না দিলেও হয়, দই ফুলকপিটা একটু সাদা সাদাই হয়, তবে একটু কালারের জন্য দিলাম হাফ টিস্পুন পরিমাণ, খুবই অল্প দিয়েছি। তারপর দিয়ে দিলাম এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো। এখন সবকিছু একসাথে মিক্স করে ভালো করে কষিয়ে নেব মশলাটা। ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলার থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। সো দেখুন বন্ধুরা, মশলার থেকে তেলটা একদমই আলাদা হয়ে বেরিয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব দই আর কাজুর পেস্টটা। দই আর কাজুর পেস্টটাকে দিয়ে ভালো করে মশলার সাথে আরেকটু সময় কষাবো। সো দেখুন বন্ধুরা, ভালো করে দইয়ের সাথে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। সো বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন ফুলকপিটাকে ঢাকা দিয়ে একটু সময় কুক করব মশলার সাথে। প্রায় 2 মিনিট সময় কুক করে নিয়েছি মশলার সাথে ফুলকপিটা। দেখুন সুন্দর কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ গরম জল। জলটা একটু নিজেরা বুঝে দিবেন কতটা গ্রেভি রাখবেন, কতটা পাতলা বা ঘন করবেন। জলটাকে দিয়ে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুযায়ী নুনটা দিবেন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর 1 মিনিট সময় কুক করে নেব। তারপর নামানোর আগে এখানে দিয়ে দিব
1 স্পুন পরিমাণ চিনি। যেহেতু এই রেসিপিতে দই দেওয়া হয়েছে তাই একটু টক ভাব থেকে যেতে পারে, সেটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা দেওয়া হয়েছে। চিনিটাকে দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে তারপর এর মধ্যে লাস্ট দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গরম মশলা। গরম মশলাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার দই ফুলকপি। এখন একটা আলাদা পাত্রে সার্ভ করে নেব। এই রেসিপিটি তৈরি করার জন্য সবজিগুলো আগে থেকে ধুয়ে কেটে রেখেছি। এখানে ফুলকপি নিয়েছি, দেখুন ফুলকপিগুলোকে এভাবে একটু ছোট করে কেটেছি। আর নিয়েছি আলু, আলুগুলোকেও একটু ছোট করে কেটেছি। তারপর নিয়েছি 1 কাপ পরিমাণে কড়াইশুঁটি। সো বন্ধুরা, এখন চলুন যাই সবজিগুলোকে একটু ভাপিয়ে নিতে। তার জন্য এখানে গ্যাসের ফ্লেম চালিয়ে একটা সসপ্যানে বেশ কিছুটা জল দিয়ে বসিয়ে দিয়েছি। জলটাকে এখন হালকা করে একটু গরম করে নেব, তারপরে সবজিগুলো দেব। সো দেখুন বন্ধুরা, জলটা হালকা করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে সবজিগুলো দিয়ে দিব, কেটে রাখা আলু ফুলকপি। সো বন্ধুরা, আলু ফুলকপি দিয়ে দিয়েছি, একসাথে কিন্তু কড়াইশুঁটিও দিয়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ নুন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট সময় বয়েল করে নেব। বেশি সময় কিন্তু করবেন না, জাস্ট 1 থেকে 1.5 মিনিট সময় হাই ফ্লেমে। সো বন্ধুরা, প্রায় 1.5 মিনিট হয়ে গেছে। 1.5 মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে একবার এইভাবে নেড়ে চেড়ে তারপর সবজিগুলোকে জলের থেকে তুলে নেব। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এখন এই সবজিগুলোকে একটা স্ট্রেনারে ঢেলে নেব। দেখুন, স্ট্রেনারে ঢেলে দিয়েছি। এখন সবজিগুলো থেকে আলু আর ফুলকপিগুলোকে আলাদা করে নেব, কারণ আলু আর ফুলকপিগুলোকে আগে ভেজে নিতে হবে, তাই আলাদা করে নিচ্ছি। সো বন্ধুরা দেখুন, আলু ফুলকপি আলাদা করে তুলে নিয়েছি আর কড়াইশুঁটিগুলো রেখে দিচ্ছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি রান্নাটা সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নেব। সো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আলু ফুলকপিগুলো ছেড়ে দেব। তারপর এর মধ্যে একটু পরিমাণ নুন আর একটু পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আলু ফুলকপিটাকে সুন্দর লালচে করে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, আলু আর ফুলকপিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। সুন্দর একটা হালকা লালচে কালার এসে গেছে আলু ফুলকপির মধ্যে। এখন আলাদা পাত্রে তুলে নেব আলু ফুলকপিটাকে। সো বন্ধুরা, আলু ফুলকপি তুলে নিয়েছি। এখন সেম তেলের মধ্যে দিয়ে দিব আবারও 2 টেবিল স্পুন পরিমাণের মতো সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গোটা জিরে। তারপর দিয়ে দিব একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিব একটা তেজপাতা। আপনারা চাইলে এখানে একসাথে গোটা গরম মশলাও দিতে পারেন। আমি পাউডার ইউজ করব, আমি আর দিচ্ছি না গোটা গরম মশলা। এখন একটু সময় ভেজে নেব ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে। তারপর এর মধ্যে অ্যাড করে দিব
1 স্পুন পরিমাণ আদা থেতো করে, আর দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে। ঝালটা এখানে আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। সব কিছু একটু সময় আবারও ভেজে নেব 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে। দেখুন ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো গ্রেট করে নিয়েছি একদম মিহি করে। টমেটোটা গ্রেট করে নিলে কিন্তু আর পেস্ট করার প্রয়োজন নেই। আপনারা চাইলে টমেটোর পেস্ট ইউজ করতে পারেন বা পিউরিও ইউজ করতে পারেন। টমেটোটাকে দিয়ে একটু সময় নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন। নুনটাকে দিয়ে ভালো করে একটু সময় নেড়ে চেড়ে কুক করে নেব টমেটোটা, যতক্ষণ না টমেটোর কাঁচা ভাব চলে যাচ্ছে। সো দেখুন বন্ধুরা, টমেটোটাকে ভালো করে কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর অল্প পরিমাণ হিংও দিয়ে দিয়েছি। যেহেতু নিরামিষ রান্না, যদি হিঙের ফ্লেভারটা অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। এখন গুঁড়ো মশলাটাকে টমেটোর সাথে ভালো করে কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা কড়াইশুঁটি অ্যাড করে দেবো।
কড়াইশুঁটিকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একসাথে এর মধ্যে ভেজে রাখা আলু ফুলকপিটাও দিয়ে দিব। আলু ফুলকপিটাকে দিয়ে মশলার সাথে একটু সময় ভালো করে কষিয়ে নেব। এইভাবে আলু ফুলকপিটা মশলার সাথে কষিয়ে নিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে রেসিপিটি। সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। জলটা কিন্তু অবশ্যই হালকা গরম জল ইউজ করবেন, আর জলের পরিমাণটা একটু নিজেরা বুঝে দেবেন কতটা ঘন বা কতটা পাতলা রাখবেন গ্রেভিটা। দেখুন আমি জল অ্যাড করে দিয়েছি। জলটাকে দিয়ে নেড়ে চেড়ে একটা বয়ল আনিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, একটা বয়ল এসে গেছে। যেহেতু গরম জল সাথে সাথে বয়ল এসে যায়। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুযায়ী নুনটা দেবেন। নুনটাকে দিয়ে নেড়ে চেড়ে নেব। সো বন্ধুরা দেখুন, রেসিপিটি আমার প্রায় তৈরি হয়ে গেছে, আর শুকাবো না গ্রেভিটা। এখন লাস্ট এর মধ্যে অ্যাড করে দিব 1 স্পুন পরিমাণ গরম মশলা, আর অ্যাড করে দিব 1 স্পুন পরিমাণ ঘি। দেখুন ঘি আর গরম মশলাটা দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আপনারা চাইলে এখানে ধনে পাতা বা কাস্তুরি মেথিও ইউজ করতে পারেন। আমি এভাবে সিম্পলি বানাচ্ছি, এরকমভাবে বানালেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। ঘি গরম মশলাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তারপর আলাদা একটা পাত্রে সার্ভ করে নেব। এই আলু ফুলকপি মটরের তরকারি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। নিরামিষ দিন অবশ্যই ভাবে ট্রাই করতে পারেন।
ফুলকপি রোস্ট তৈরি করার জন্য ফুলকপিগুলোকে আমি আগে থেকেই ধুয়ে কেটে রেখেছি। ফুলকপিগুলোকে এভাবে একটু বড় বড় টুকরো করে কাটতে হবে। দেখুন ঠিক এরকমভাবেই ফুলকপিগুলো কাটতে হবে। এখানে আমি একটা বড় সাইজের ফুলকপি কেটে নিয়েছি। এখন ফুলকপিটাকে গরম জলে একটু ভাপিয়ে নিতে হবে। জাস্ট 3 থেকে 4 মিনিট সময় সেদ্ধ করে নিতে হবে ফুলকপিটাকে। ফুলকপিটাকে সেদ্ধ করার জন্য এখানে আমি একটা সসপ্যানে বেশ কিছুটা জল দিয়ে বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেম চালিয়ে। জলের মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ নুন। তারপর ফুলকপিগুলো ছেড়ে দেব।
দেখুন ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট সময় ফুটিয়ে নেব। সো বন্ধুরা, 3 মিনিট সময় হয়ে গেছে, ঢাকনাটা তুলে দিয়ে এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে ফুলকপিগুলোকে তুলে নেব। দেখুন ফুলকপি প্রায় 50% কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এতটুকু সেদ্ধ করতে হবে, বেশি সেদ্ধ করবেন না। এখন ফুলকপিগুলোকে আমি জলের থেকে তুলে নেব। তারপর যাব পরের স্টেপে। এখানে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন পরিমাণের মতো সরষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে ফুলকপিগুলো ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ ফুলকপি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ফুলকপিগুলোকে হালকা লালচে করে হাই ফ্লেমে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হতে হতে চলুন গ্রেভির প্রিপারেশনটা করে নিই। এখানে একটা মিক্সিং জারে নিয়ে নিলাম 10-12টা কাজু ভেজানো, আর নিয়ে নিলাম 1 ইঞ্চের মতো আদা, আর নিয়ে নিলাম স্বাদ মতো ঝাল। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দুফালা করে দিয়ে দিয়েছি। এটাকে মিহি করে পেস্ট তৈরি করে নেব। তারপর এখানে গুঁড়ো মশলার একটা পেস্ট তৈরি করব দই দিয়ে। এখানে দই নিয়ে নিয়েছি প্রায় হাফ কাপের মতো। দইটা নর্মাল দই নেবেন, বেশি টক দই নেবেন না। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ ভরে ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা একটু বেশি দেবেন, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন আপনারা চাইলে। ফুলকপি রোস্টে কিন্তু হলুদ গুঁড়ো ব্যবহার করা হয় না, তাই এটাকে স্কিপ করলাম। এখন ভালো করে ফেটিয়ে নিব মশলার সাথে দইয়ের সাথে। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এর মধ্যে একসাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ চিনি। চিনিটা এর জন্য দেওয়া হয়েছে যেহেতু দই আছে, দইটা একটু টক টক ভাব থেকে যায়, সেটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, সবকিছু একসাথে মিক্স করে নিয়েছি। গ্রেভির প্রিপারেশন আমার হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, এখন দেখে নিচ্ছি ফুলকপিগুলো। দেখুন ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর লালচে কালার এসে গেছে। ফুলকপিগুলোকে নামিয়ে নিব একটা আলাদা পাত্রে। ফুলকপিগুলোকে নামিয়ে এখন দই আর মশলা, গুঁড়ো মশলার যে পেস্ট তৈরি করেছিলাম সেখানে অ্যাড করে দেব। দেখুন ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে কাজু, কাঁচা লঙ্কা আর আদাটা যে পেস্ট করেছিলাম সেটাও অ্যাড করে দেব। এখন সবকিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে ফুলকপিটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। ফুলকপিটাকে আপনারা চাইলে 30 মিনিটসের জন্য ম্যারিনেট করে রেখে দিতে পারেন, আর যদি সময় কম থাকে তাহলে 10-15 মিনিট রেখে রান্নাটা শুরু করে দিতে পারেন। সো বন্ধুরা, আমি 10 মিনিট রেখে দেবো। সো বন্ধুরা, 10 মিনিট রেখে দিয়েছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক।
এখানে যে প্যানে ফুলকপি ভেজেছিলাম বাকি তেলটুকু ছিল সেখানেই রান্নাটা করব। এখানে তেলটা গরম করে ফোড়নে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ গোটা জিরে, তারপর কিছু গোটা গরম মশলা দিয়ে দিব। এখানে 4টে ছোট এলাচ দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম 10-12টা, তারপর দিয়ে দিলাম 1 ইঞ্চের মতো দালচিনি। আপনাদের কাছে যদি বাকি আরো গোটা গরম মশলা থাকে সেটাও অ্যাড করতে পারেন। এখন গরম মশলাটাকে একটু সময় ভেজে নেব 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে। সো বন্ধুরা, ভেজে নিয়েছি। এখন এর মধ্যে ম্যারিনেট করা ফুলকপিটা দিয়ে দেব। দেখুন ফুলকপি দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটাও সম্পূর্ণ দিয়ে দিবেন। সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ভালো করে তারপর ঢাকা দিয়ে 15 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে কুক করে নেব।
সো বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন ভালো করে কুক হয়ে গেছে, তেল আলাদা হয়ে গেছে আর ফুলকপিগুলো কিন্তু সুন্দর গলে গেছে। এখন যেহেতু শুকনো হয়ে গেছে গ্রেভিটা, এর মধ্যে অল্প জল অ্যাড করে দিলাম। যেখানে ম্যারিনেট করেছিলাম মশলা একটু লেগেছিল, সেটাকে ধুয়ে জল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে অ্যাড করব নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে কতটা প্রয়োজন সেই হিসেবে নুনটা দিবেন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন না ঢেকে 2 থেকে 3 মিনিট সময় আবারও কুক করে নেব মিডিয়াম ফ্লেমে। সো দেখুন বন্ধুরা, ভালো করে কুক করে নিয়েছি। আমার কিন্তু ফুলকপি রোস্ট প্রায় তৈরি হয়ে গেছে, গ্রেভিটাও বেশ ঠিক হয়ে গেছে। এখন লাস্ট এর মধ্যে অ্যাড করলাম 1 স্পুন পরিমাণ কস্তুরি মেথি
আর অ্যাড করলাম 1 টেবিল স্পুন পরিমাণ ঘি।
ফুলকপি রোস্টে কস্তুরি মেথি আর ঘিয়ের ফ্লেভার কিন্তু খুবই ভালো আসে, অবশ্যই অ্যাড করবেন থাকলে। ঘি কস্তুরি মেথিটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার ফুলকপি রোস্ট।
তো বন্ধুরা, আজকের এই ফুলকপি রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।